Amar Khabor.
চ নমঃ শিবায় চ শিবতরায় চ। তুমি আমাদের পিতা, পিতার ন্যায় আমাদেরকে জ্ঞান শিক্ষা দাও, তোমাকে নমস্কার। আমাকে মোহপাপ থেকে রক্ষা করো, আমাকে পরিত্যাগ করো না, আমাকে বিনাশ করো না। হে দেব, হে পিতা, পাপ সকল মার্জনা করো, যা কল্যাণ তা আমাদের মধ্যে প্রেরণ করো। তুমি যে সুখ কর, কল্যাণ কর, সুখ কল্যাণের আকর, কল্যাণ ও কল্যাণতর, তোমাকে নমস্কার।
অন্তরে আজ দেখব যখন আলোক বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
ॐ य एको वर्णो बहुधा शक्ति योगात् वर्णाननेकान् निहितार्थो दधाति विचैति चान्ते विश्वमादेव सदेवः स नो বুদ্ধ্যা শুভয়া সংয়ুনক্তু। যিনি এক এবং বর্ণহীন এবং যিনি প্রজাদের প্রয়োজন জেনে বহু প্রকার শক্তি যোগে বিবিধ কাম্যবস্তু বিধান করছেন, সমুদয় ব্রহ্মাণ্ড আদ্যন্ত মধ্যে যাঁর মধ্যে ব্যক্ত হয়ে রয়েছে, তিনি দিব্যমান পরমেশ্বর।
হবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।